সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? RIYA'S WORLD-এ তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো সকালে 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুম থেকে উঠে কী আর করবো, মেঘসোনাকে নিয়ে আবার ঘুমিয়ে পড়তে হয়েছে। মানে ও তো নিচের ঘরে ঘুমায়, তো নিচের ঘরে কিছুতেই থাকবে না, বায়না ধরেছে ওপরের ঘরে আসবে। তো ওপরের ঘরে এসে ওকে নিয়ে শুয়ে থাকতে হয়েছিল, এটাই হচ্ছে ওর বায়না। তো হাঁটতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই 6:30টার দিকে হেঁটে এসেছি। এখন ঘড়িতে বাজে 7:30 মতো। তো বুনু এতক্ষণ ঘুমাচ্ছিল, যেহেতু আজকে পড়াটা একটু লেটেই ছিল, তো সেই জন্যে ও কিন্তু বিছানায় ঘুমাচ্ছিল। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, চলো তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর বিছানাটা এখন গোছগাছ করা হয়ে গেছে, এরপর কিন্তু আমি এক্সারসাইজ করব। আর আজকে যেহেতু দেরি করে হাঁটতে গিয়েছি, সেই কারণে এক্সারসাইজটাও দেরি করে শুরু করছি। তাও বেশিক্ষণ করব না, যতটুকু সময় পাবো, মানে যতটুকু হাতে সময় আছে তার মধ্যেই করার চেষ্টা করব। কারণ তারপর তো স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হবে, বাকি কাজগুলো করতে হবে। তো সেই কারণে অল্প করে আজকে করব, আজকে আর বেশি করা হবে না। তো এক্সারসাইজ যতটুকু করব শরীরের জন্য কিন্তু ততটাই উপকার। আর 5ই জুন যখন বিশ্ব পরিবেশ দিবস ছিল, তো সেই সময় শুধু আমরা টিচাররা স্কুলে গিয়েছি, কারণ সেটাই অর্ডার ছিল তখন। তো বাচ্চারা তো স্কুলে তখন যায়নি, তো বিশ্ব পরিবেশ দিবস যে উদযাপন করা, তো সেটাও হয়নি। তাই আমি বাচ্চাদেরকে বলেছি যে আজকে স্কুলে কিছু চারা গাছ নিয়ে আসতে। তো সেইগুলো কি কি করছি স্কুলে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো এখন কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে কিন্তু মেলার দোকানপাটগুলো সবটাই বসে গেছে, অনেকটাই বসে গেছে। এখনও কিছু কিছু আসবে, এখনও কিন্তু সব আসেনি। তো যেদিনকে মেলা সেদিনও আসে বা তার আগের দিনও আসে। আর মেলাটা কিন্তু অনেক দিন ধরেই চলে, প্রায় 8-10 দিন ধরে তো চলবেই। এদিকের মাঠে যেমন সমস্ত চুড়ি মালা, মানে সাজগোজের জিনিসপত্র, তারপর বাসনপত্রের জিনিসপত্র, এইদিকে কিন্তু এইসব দোকানপাটগুলো বসে। আর ওই দিকে যেই মাঠটা আছে ওদিকে খাবার দাবারের দোকান, তারপর নাগরদোলা, তো সেই সমস্তগুলো বসে। তো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব, কারণ 7ই জুলাই যেহেতু সোজা রথ আছে, ওই অতটা ভিড়ে আমি যাব না, মানে ভিড়টা আমি একটু অ্যাভয়েড করেই চলি। প্রচণ্ড ভিড় হয় এখানে, এই বাড়ির ছাদ থেকে যতটুকু দেখা যায় দেখি, কিন্তু ভিড়ের মধ্যে যায় না। কিন্তু অন্য সময় যখন ফাঁকা থাকে তখন যাই। তো তখন তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব কী কী দোকানপাট বসেছে, খাবারের দোকান বা নাগরদোলা সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। আর যদি বৃষ্টি না হয় তো তবেই। তো ওদিকে আবার একটা স্টেজও হয়েছে, তো সেটা গাছপালায় ঢাকা পড়ে গেছে, এখন অতটা দেখানো যাচ্ছে না। তো পরে তোমাদেরকে দেখাবো। ওই স্টেজে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, নাচ, তো এসব হয়ে থাকে। অ্যামাজন থেকে এই মাইকটা কিনেছিলাম। তো এটা ভীষণই পুয়ার কোয়ালিটির, এমনকি মানে সাউন্ডও ভালো মতো ক্যাচ করছে না। আর এটা তো একবার খুলেই গিয়েছিল, তো টেস্ট করার জন্যে একদিন কিন্তু এটা আমি ব্যবহার করেছিলাম। তো ব্যবহার না করলে বুঝতে পারতাম না যে এটার এই পরিস্থিতি। তো এটা তো এই স্পঞ্জের যে অংশটা, এটা খুলে গিয়েছিল। তারপর আরেকটা জায়গা, এই যে ক্লিপের অংশটা, হ্যাঁ, তো এখানে তো একটা স্প্রিংয়ের মতো থাকে, তো সেটা হঠাৎ করে আমি যখন মানে প্রথমবার যখন আমি এইটা ব্যবহার করতে যাই, তখন যখনই হালকা করে বা আলতো করে চাপ দিই, তখনই কিন্তু স্প্রিংটা ভেঙে যায় বা খুলে বেরিয়ে যায়। তো সেটা তো আমাদের দ্বারা আর লাগানো সম্ভব না, তো সেই জন্যে এটাকে আমি এখন রিপ্লেস করব। রিটার্ন তো হবে না, তো রিপ্লেস করব। তো আজকে এটা নিতে আসার কথা আছে এবং নতুনটা দিতে আসবে। তো দেখা যাক অন্য প্রোডাক্টটা কেমন হয়। এই দেখো, এটা আবার খুলে গেছে, এখনই খুলে গেছে, কথা বলতে বলতে খুলে গেছে। কীরকম পরিস্থিতি দেখেছো? আর এই যে এই স্প্রিংটা, এই যে এই স্প্রিংটা, এটা মানে প্রথমবার যখন আমি ব্যবহার করতে যাই তখন আলতো করে চাপ দেওয়া মাত্রই কিন্তু স্প্রিংটা খুলে গেছে। মেয়েদের ক্লিপে যে স্প্রিংগুলো দেওয়া থাকে এটা কিন্তু ঠিক সেই রকম টাইপের। তো এইগুলো আমাদের পক্ষে কিন্তু লাগানো সম্ভব না, কারণ এগুলো কি ভীষণ টাইট হয়ে থাকে। তো সেরকমভাবে না বসালে তো ইউজ করা যাবে না। তো সেই জন্যে এটাকে কিন্তু আমি রিপ্লেস করছি। আজকে নতুনটা আসবে, তারপর ইউজ করে বুঝবো সেটা কেমন, কি কতটা কি কাজ দেয়।
বাচ্চারা, তোমরা সবাই কি আঁকছো?
আমরা গাছ বসানোর ছবি আঁকছি।
কেন আঁকছো এটা?
আজকে একটা
পরিবেশ দিবস উপলক্ষে, তাই তো? তা সেদিন তো তোমরা আসতে পারোনি, তো আজকে সেই জন্যে আমি পরিবেশ দিবস উপলক্ষে তোমাদেরকে এই ছবিগুলো আঁকতে দিয়েছি।
হ্যাঁ।
আর তোমরা অনেকে অনেকগুলো গাছ এনেছো, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, সেগুলো পরে আমাকে সবাই জমা দেবে, বুঝেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা আঁকো, এঁকে নাও। গাছ নিয়ে এসছো? এক এক করে জমা দেবে আর নাম বলবে আমাকে, ঠিক আছে? তোমার নাম কি?
আফজাল শেখ।
কি বলছো?
আফজাল শেখ।
কি নাম বলো?
সিমরান মল্লিক।
কি বলছো?
সুরাইয়া খাতুন।
এটা কি গাছ এনেছো সুরাইয়া?
এটা দুপুরমণি।
কি বলছো, জোরে বলো।
দুপুরমণি।
দুপুরমণি গাছ, আচ্ছা। ফুল হয় সুন্দর এটাতে?
হ্যাঁ।
আচ্ছা বেশ। তোমার আফসানা, এটা কি গাছ?
খাতুন। নয়নতারা।
আচ্ছা,
আমার নাম ফারহিনা খাতুন। নাম সুরাইয়া খাতুন।
বাহ।
দেখুন গাছ। আমার নাম প্রিয়াঙ্কা। আমার নাম সাহানা।
এটা কি গাছ সাহান?
আমার নাম দিশা খাতুন।
জোরে বলো দিশা।
আমার নাম দিশা খাতুন।
আচ্ছা দিশা, এটা তুমি কি গাছ নিয়ে এসছো?
পেঁপে গাছ।
বাহ, তাহলে আমাদের স্কুলের সামনে এটা লাগানো হবে। তুমি ওটা কি গাছ নিয়ে এসছো দেখি সাবনুর, দাও। এটা কি গাছ? ডুকুরমণি, বাহ, রাখো এখানে, দাও।
তোমার গাছটা পুরোই তো মরে গিয়েছে।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলছি, যে এই পেঁপে গাছটা আছে সেটা তো তোমার, এই যে পেঁপে গাছটা, সেটা তো তোমার স্কুলের বাইরে লাগানো হবে মাটিতে। আর বাকি যে যে ফুল গাছগুলো আছে ওগুলো কিন্তু আমাদের ক্লাসরুমের মধ্যে রেখে দেবে, ওই যে জানালায় বা মনে করো এই র্যাকটা আছে এখানে রেখে দেবে, এতে অনেকটাই জল হাওয়া বাতাস পাবে। আর তোমাদের একটা কাজ হবে, যেহেতু এখন এখন বর্ষা, কিন্তু যখন হচ্ছে মনে করো বৃষ্টি থাকবে না, গরমটা পড়বে, তখন তোমরা স্কুলে এসে কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে সবাই জল দেবে গাছগুলোতে। যখন ফুল ফুটবে না, তখন দেখবে ক্লাসরুমটা দেখতে কত সুন্দর লাগে, একদম অন্যরকম লাগবে, তাই তো? তাহলে তোমরা সবাই যত্ন নেবে তো গাছগুলো?
আর একটা গাছ কি অনেক প্রাণ। আগে আমরা জানতাম একটা গাছ একটি প্রাণ, আর এখন কিন্তু জানি অনেক প্রাণ। কারণ একটি গাছ কি শুধু একটি প্রাণকে বাঁচায় না, ও অনেক প্রাণকে কিন্তু বাঁচিয়ে তোলে। আর গাছ আমাদের কি কি উপকার করে বলো তো সুস্মিতা?
গাছ আমাদের অক্সিজেন, কাঠ আর অক্সিজেন, ফল দিয়ে আমাদের
ফুল ফল দেয়। গাছের জন্যই কিন্তু বৃষ্টি আসে, আর সেই জন্যই কিন্তু আমরা জল পাই। যেই জল কি আমাদের জীবন, জল ছাড়া আমরা বাঁচবো না, সেই জল কিন্তু দেয় আসলে গাছ। বোঝা গেল? কালকে তোমরা আমাকে দেখতে পাবে তো? তাহলে আজকে যাও, কালকে তো আবার আমার হাত ধরতে পারবে। ঠিক আছে, আসো, টাটা টাটা সবাই, যাও বাড়ি। তো স্কুল থেকে এইমাত্র ফিরলাম, এসে আবার স্নান করলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর স্কুল থেকে ফেরার পথে গিয়েছিলাম একটু পার্লারে এই আইব্রো প্লাক করতে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া করে নেব। আর মা ওদিকে পুচকেটাকে নিয়ে গেছে ঘুরু ঘুরু করতে। ও বিকেল হলে বাড়িতে একদমই থাকতে চায় না। আর তার সাথে আমার ছোটো বোনও বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। আমার খাওয়া হলে তারপর ওকে ডাকবো, ডেকে বসাবো গান করতে। তো আজকে রাতে আমাদের রান্না হবে চিকেন। হঠাৎ করে বোনের ইচ্ছে হয়েছে যে ছোটোবেলার মতো কলা পাতায় মাংস ভাত খাবে, তো ও ঠিক করেছে নিজেই আজকে চিকেনটা রান্না করবে। তো ওই কারণে বাবা কিন্তু চিকেন আনতে চলে গিয়েছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।